নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। রোজকারের মতো আজকেও আমি একটি খুবই উপকারী tips আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, পলিথিন বা প্লাস্টিক আমরা কম বেশি ফেলেই দিই, তা ফেলে না দিয়ে এই ধরনের পলিথিন দিয়েই আমরা খুবই ঘরের একটি উপকারী জিনিস তৈরি করে নিতে পারি। চলুন তাহলে আজকের উপকারী tips টি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের পলিথিন থাকে, আপনারা চাইলে এই ধরনের মোটা ধরনের পলিথিনগুলোও কিন্তু নিয়ে নিতে পারেন, কিংবা এই ধরনের যে প্যাকেটগুলো পাই আমরা যখন কোনো কিছু কেনাকাটি করি সেগুলোকেও নিতে পারেন। তা আমি এই ধরনের প্যাকেটগুলো নিচ্ছি কারণ এটা একটু দেখতে সুন্দর, রঙিন আছে, তাই আপনাদের যেটা হাতের কাছে আছে সেটাই আপনারা নিয়ে নেবেন। সবার প্রথমে এখানে আমি দুটো কালার নিয়েছি। নিচের দিকের অংশটা আমি এইভাবে কেটে নিচ্ছি। তারপর কি করব, যেটা হ্যান্ডেলের দিকের অংশটা, সেই অংশটাকেও আমি এইভাবে কেটে নিলাম। এবার আমাদের মাঝখানটায় ভাঁজ করে এইভাবে অর্ধেক করে নিতে পারে। সাইডের অংশটা কেটে নিতে হবে। আপনারা যদি চান যে বেশি বড় করবেন তাহলে আরও আপনারা পলিথিন নিয়ে নেবেন। এটাকে কেটে আমি রেডি করে নিলাম। ঠিক একইভাবে যে আর একটা পলিথিন আমি এখানে নিয়েছি দেখুন, সেটাকেও আমি এইভাবে সাইডের অংশটাকে কেটে নেব সবার প্রথমে। তারপর আমি এইভাবে অর্ধেক করে কেটে নিচ্ছি। একসঙ্গে যাতে কাটা হয়ে যায় এর জন্য আমি সবগুলো টুকরো এক পরপর সাজিয়ে নেওয়ার পর এইভাবে আমাদের একেবারে সরু সরু করে কেটে নিতে হবে কাঁচির সাহায্যে। দেখুন এইভাবে পুরোটা পলিথিন আমি এইভাবে কেটে নিয়েছি। দেখুন এটাও দুটোই মানে দুটোই কেটে নিয়েছি। এখানে সেলোটেপ নিয়ে নিতে হবে আর একটি বড় দেখে লাঠি নিয়ে নিতে হবে। আপনারা চাইলে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়েও নিতে পারেন কিংবা একটাও একসঙ্গেও এইভাবে গুটিয়ে নিতে পারেন। দেখুন, আর যখন আপনারা এইভাবে পেঁচাবেন অবশ্যই কিন্তু খুব টাইট করে আপনারা এইভাবে পেঁচাবেন, ঢেলা করে কিন্তু পেঁচাবেন না, তাহলে খুলে যাবে। টাইট করে পেঁচাতে হবে। যখন একটা অংশ শেষ হবে সেটার ওপর থেকেই আবার একটি অংশ এইভাবে ধরে নিয়ে আবার আমরা এইভাবে দেখুন পেঁচিয়ে নেব। দেখতে পাচ্ছেন, খুব টাইট করে পেঁচিয়ে নিতে হবে। এবার আমি সবুজটা দিচ্ছি। কালারিং করলে একটু দেখতে ভালো লাগে, আর এক কালার করলেও কিন্তু খারাপ লাগবে না, আমাদের কাজ হওয়া নিয়ে কথা বন্ধুরা। দেখুন এইভাবে টাইট করে আমি সবগুলোকে পেঁচিয়ে রেডি করে নিলাম। এবার আমি সেলোটেপ নিয়ে নিয়েছি। সেলোটেপের সাহায্যে নিচের অংশটাকে সেলোটেপ লাগিয়ে খুব টাইট করে এটাকে এইভাবে আমি মুড়ে নিচ্ছি। দেখুন ফেলে দেওয়া জিনিস দিয়েই আমাদের তৈরি হয়ে গেল এই অসাধারণ ঝুল jharu যেটা তৈরি করলাম। এটা আমরা কিভাবে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই।
আমরা অনেক দাম দিয়ে ঝুল jharu ঝাঁটা কিনে আনি, কিন্তু এইভাবে লাঠিটা বড় নিলে আমরা খুব সহজেই ঘর বাড়ির ঝুল ঝাড়তে পারবো। আমাদের আলমারির সাইডের দিকটা যেখানে ঝুল পড়ে অনেক সময় হাত যায় না সেই সব জায়গায়, এমনকি খাটের নিচেরও নোংরা আমরা এটার সাহায্যে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো। মানে ঘর ঝাড়ার কাজেও কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। দেখতে পাচ্ছেন কত সহজেই অনেক দূরের খাটের নোংরা বের করে আমরা নিতে পারি। বন্ধুরা, এই আইডিয়া বা tips টি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আপনারাও নিজেরা বাড়িতে ট্রাই করবেন।